গেম কর্তৃপক্ষ এখানে একটা বিকেএসপি থেকে একটা,
দুই যুগেরও বেশি সময় পর বিকেএসপি ও ক্রীড়া ফেডারেশনগুলোর খোলামেলা আলোচনা এক টেবিলে। লক্ষ্য দুই হাজার আটাশ অলিম্পিকে পদক জয়ের পরিকল্পনা তৈরি, যেখানে সবার আস্থার জায়গা সেই বিকেএসপি। বাংলাদেশের খেলোয়াড় তৈরির আতুরঘর এই বিকেএসপি। জন্ম দিয়েছে সাকিব, মুশফিক, এমিলি, মামুনুলদের মতো বিখ্যাত সব খেলোয়াড়। তবে সেই মাপের খেলোয়াড় বের হওয়ার সংখ্যা কমেছে, সেজন্য বিকেএসপির মহাপরিচালক দায়ী করলেন বিগত সময়ের স্বজনপ্রীতিকে।
যদি আমি বিকেএসপির প্লেয়ার সিলেকশনের সময় ডিসেম্বর মাসে যদি হয়, তখন যদি আমি আপনার রিকোয়েস্ট শুনে আর একজনের অনুরোধ, কেউ আমার আত্মীয়, কেউ আমার বাড়ির পিছনের, তাদের ই নিয়ে যদি আমি ফর্টি পার্সেন্ট সিলেকশনটা অনুরোধের আসর নিয়ে আসি, ছয় সাত বছর আমার কোচদেরকে আমি হ্যামারিং করেও ওই প্লেয়ারদেরকে আমি জাতীয় পর্যায়ে আনতে পারবো না। যেটা করতে পারবো সেটা হচ্ছে গিয়ে ওই ভাড়াটে খেলোয়াড়, জেলা উপজেলা পর্যায়ের খ্যাপ খেলা খেলোয়াড় তৈরি করতে পারবো, বাট জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের আমি হয়েছে অবশ্যই হয়েছে, বাট সর্বশেষ যেটা গত ডিসেম্বরে একটা প্লেয়ারও একটা প্লেয়ারও রিকোয়েস্টের কোনো ছিল না, কোনো জায়গারই না।
বিকেএসপির অনেক কোচ এখনও সেই পুরনো আমলের টেকনিক শেখান ছাত্রদের। স্মার্ট আধুনিক কোচিং ঘাটতির কথা সবার জানা। একুশটি ফেডারেশনের কর্তারা শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, একমত পোষণ করেন প্রশিক্ষণেও। যে পথ সহজ করতে সারা দেশের বিকেএসপিগুলোকে রাখতে হবে অগ্রণী ভূমিকা।
সুখকর খবর সেটা হচ্ছে যে এখন সবাই একটা পয়েন্টে এসে দাঁড়িয়েছে যেখানে উপলব্ধি করেছে যে ফেডারেশন এবং বিকেএসপি যদি একসাথে কাজ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বাংলাদেশের খেলাধুলাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। বিশেষ করে আন্তর্জাতিক ক্রীড়া যদি আমরা ভালো করতে চাই, ফেডারেশন এবং বিকেএসপিকে একসাথে কাজ করতে হবে। এই জিনিসটার শুরুটা আমরা আজকে দেখেছি। আমি আশা করব যে এটা কন্টিনিউ করবে, কারণ আজকে শুধু কথা হয়েছে, এরপরে আসলে অ্যাকশনে যেতে হবে।
বিকেএসপি আমাদের সাথে একমত হয়েছে যে আমরা যৌথভাবে ট্যালেন্ট হান্ট, যৌথভাবে ক্যাম্পিংয়ের জন্য, ইভেন কি তাদের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারবো, সেরকম সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিবে বলেই তারা আমাদেরকে আশ্বস্ত করেছে।
এখন থেকে সময়সীমা বেঁধে দিয়ে নিয়মিত ফেডারেশনগুলোর সঙ্গে বসতে চায় বিকেএসপি।
আমরা ছত্রিশ পর্যন্ত প্ল্যান ই করে যে ট্রেনিং কীভাবে হবে, বাজেট কীভাবে হবে, লজিস্টিক সিস্টেম কী হবে, এদের নিউট্রিশনের ব্যবস্থা কী হবে, খাবারের ব্যবস্থা কী হবে।
দুই হাজার আটাশ লস এঞ্জেলস অলিম্পিকে শুটিং ও আর্চারিতে পদক জয়ের আশা, সেজন্য আপাতত দুই আর্চারকে আগামী তিন বছর অনুশীলনের মধ্যে রাখতে চায় বিকেএসপি। সেজন্য পৃষ্ঠপোষকদের কাছে চাওয়া মাত্র ছাব্বিশ লাখ টাকা। অলিম্পিকের জন্য ছাব্বিশ লাখ টাকা কি সরকারের দেওয়ার সামর্থ্য নেই? Mehedi Naim, Jamuna sports, Dhaka.